আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে এবং আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি এই ভিডিওটা আপলোড করার পরে অনেকে আমাকে জিজ্ঞাসা করছে এই প্লেসটা কোথায় এবং এটা কোথাকার চটপটি। দেখতে অনেক বেশি আকর্ষণীয় ছিল। কুষ্টিয়া ভেড়ামারাতে আমার গ্রামের বাড়ি, সেখানে গেলে মূলত এই চটপটিটা খাওয়া হয়। এর আগে আমরা অন্য আরেকজনের কাছে খেতাম, সেটা ছিল অনেক মজার, কিন্তু তার টেস্টটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে কিংবা একদম ভালো লাগে না। তো এবার যে নতুন এই চটপটিটা ট্রাই করলাম, একদম সেম টু সেমই ছিল, মানে আগে যে টেস্টটা আমরা পছন্দ করতাম ঠিক তেমনটা ছিল। এই চটপটিটা ভালো লাগার আর একটা কারণ হচ্ছে এখানে যে ডালটা, এই ডালটার পরিমাণ অনেক বেশি দেয়। আর অন্য সমস্ত জায়গায় ডিম বলতে একটুখানি ডিম দিয়ে জাস্ট চটপটিটা দিয়ে দেয়, এটা সেটা না, পুরো একটা গোটা ডিম। আমি ফার্স্টেই আমার ক্লিপটা ছিল, একটা পোড়া ডিম তারা সার্ভ করে এবং তাদের তো আলাদা মশলার ব্যাপারটা আছেই, সেটা তাদের নিজস্ব। তো সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল। যেহেতু আমি ভিডিও করছিলাম তাই সম্পূর্ণ বানানোর প্রসেসটা দেখছিলাম, এত ভালো লাগছিল দেখতে। কি সুন্দর সমান পরিমাণ মশলা দিয়ে ঝটপট সবগুলো বানায় ফেলে, দেখতেই ভালো লাগে। আর খেতে কোনোটাই চেঞ্জ হয় না, সবগুলো প্লেটে আপনি সেম টেস্ট পাবেন। আর এই চটপটিটার প্লেস হলো ভেড়ামারা যে রেল স্টেশন আছে, রেল লাইনের অপোজিটে যে সিএনজি স্ট্যান্ড আছে, ঠিক সিএনজি স্ট্যান্ডের পাশের স্টলটাই হচ্ছে এই চটপটি স্টলটা। এই চটপটিটার গেম চেঞ্জার বলে আমার মনে হয় যে এই নিমকিটা, এটাকে নিমকি হয়তো বা বলে তারা। নিমকিটার জন্য আরও বেশি মজা লাগে চটপটিটা খেতে এবং অনেক বেশি পরিমাণে দেয়। আর একটা জিনিস ভালো হচ্ছে, ওদের কাছে তুমি যদি কোনোটা চাও এক্সট্রা, এমনকি এই ডালটাও যদি চাও তাও তারা দিবে। আমাকেই দিয়েছিল এবং নিমকি চেলেও দিবে, টক চেলে তো অবশ্যই দেয়। তো তাদের ডিম বাদে যে চটপটিটা সেটা হচ্ছে ছোটো বাটিতে, আর যেটা ডিম সহ সেটা একটু বড় বাটিতে দেয় এবং পুরো একটা ডিম দিয়ে দেয়। খেতে অসম্ভব মজা লাগে। প্রাইসটা বলে দিই, কারণ এই প্রাইসে হয়তোবা খুব একটা মানুষ এখন পর্যন্ত চটপটি খায় নাই। ডিম সহ যদি তুমি খাও সত্তর টাকা, ডিম বাদে পঞ্চাশ টাকা। কি কেমন সুন্দর প্রাইস না অনেক?